বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আর একটা প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের মাঝে। আর আজকের প্রতিবেদনে একদম পানির দামে আপনারা বেশ কিছু ফেন্সি কবুতর বাইরের কাছ থেকে নিতে পারবেন। সাইজ গেটআপ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, হিউজ কিছু শৌখিন আছে, একদম কম দামে আপনারা বাইরের কাছে নিতে পারবেন। সিঙ্গেল অনেকগুলো মাদি আছে, একদম খুবই সীমিত দামে বাই দিয়েছে আজকে। আর মনা ভাই সবসময় কম দামে দিয়ে থাকেন, এটা আপনারা জানেন। খুবই কম দামে ভালো ভালো কোয়ালিটির কবুতরগুলো সবসময় দিয়ে থাকেন। আজকেও কিন্তু খুব কম দামে দিয়েছে। তবে আজকে কবুতরের পরিমাণ কম, তারপরও ভালো ভালো কোয়ালিটি কবুতর আছে, দামও থাকবে একদম হাতের নাগালে। আশা করি ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন কতটা কম দামে ভাই আপনাদের কবুতরগুলো দেওয়ার চেষ্টা করছে। তো দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখার অনুরোধ থাকলো। আমরা মনা ভাইয়ের সাথে কথা বলবো, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম মনা ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই,
আজকে কবুতর কম।
কবুতর কম, তাও প্রায় নব্বই পিসের মতো হবে, নব্বই পিস।
হ্যাঁ, কবুতর কম।
জি ভাই, যা হোক কবুতর কম, কবুতর কম থাকার কারণ আছে ভাই, ডিসেম্বরের উপলক্ষে বাচ্চাদের স্কুল বন্ধ দিছে, তো আমি একটু দেশে যাব, তো যে কবুতরগুলো আছে সেই কবুতরগুলোই আমি কালেকশন করি নাই।
আচ্ছা
কালেকশন আছে আমার, অনেক খামারের সাথে কথা আছে, নেক্সট টাইম আসিতেছে অনেক অনেক ভালো ভালো কালেকশন অনেক থাকবে। তবে এখানে একটু কম হইলেও কবুতরগুলো ভালো আছে, সুস্থ সবল আছে, ইনশাল্লাহ আপনারা দেখে নেবেন।
জি,
কবুতর পছন্দ হলে অ্যাডভান্স করবেন এবং অ্যাডভান্স করলে কবুতর রাখা হবে। আর সবসময় যেটা বলে থাকি, আমার ভিডিওটা না মানিক ভাইয়ের চ্যানেলে সবসময় থাকে, আপনারা সবসময় চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও পাইবেন। আর কবুতরের বর্তমানে শীতের অবস্থা মোটামুটি আছে, তারপরে সবাই একটু খেয়াল রাখবেন, শীত যত্ন নেবেন, বাড়তি একটা যত্ন নেওয়ার চেষ্টা করবেন।
যত্ন নেবেন কবুতর।
কবুতরটা হলো শখের জিনিস, সবচেয়ে শখই আমি মনে করি বেশি। তারপরেও ভাই দেখে শুনে রাখবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের প্রতি দোয়া রইল ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আমাদের এই কবুতরগুলো যদি পছন্দ হয় তাহলে এখানে আসার ঠিকানা ঢাকা সাভার আশুলিয়া থানা জামগড়া ফ্যান্টাস্টিক কিংডমের অপোজিটে আমার বাসা। ঢাকা সাভার আশুলিয়া থানা জামগড়া ফ্যান্টাস্টিক কিংডমের অপোজিটে আমার বাসা।
এই যে কথাটা দুইবার রিপিট করছেন ভাই, হ্যাঁ এই যে কথাটা দুইবার রিপিট করছেন, তারপরেও না কিছু কিছু আমার সম্মানিত দর্শকরা আছে কমেন্ট করে লোকেশন কোথায়, ঠিকানা কোথায়।
জি ভাই, জি ভাই, অনেক আছে, অনেক। জি জি জি,
হ্যাঁ, আসলে কি ভিডিওটা তারা ওইভাবে দেখে না, এই জন্য আর কি বললাম যে ভিডিওটা আমরা বারবার বলি, ভিডিওটা না টেনে দেখবেন, দেখলেই বিস্তারিত আমরা এক ভিডিওতে সব বলা থাকে।
দেখে না দেখে না বলা থাকে।
তো যাই হোক, সরাসরি আইসা দেখে শুনে আপনাদের কবুতরগুলো, পছন্দের কবুতরগুলো বাইরের কাছ থেকে আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই, আর mobile number zero one three zero one four seven zero seven two one. ইনশাল্লাহ এই নাম্বারে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন, হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, আমি একটু পর ব্যাক করবো। এমন সময় আছে তিন চারটা ফোন একসাথে আসে, ধরতে পারি না, তবে মন খারাপ করবেন না, আমি পরে ব্যাক করি ইনশাল্লাহ, সবাই জানেন। আর সবাই ইনশাল্লাহ আশা করি কোনো সময় কারোর সাথে খারাপ ব্যবহার হয় নাই, হবেও না ইনশাল্লাহ। আপনারা ফোন দেবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি বিশাল সাইজের শৌখিন আছে এখানে।
জি ভাই, জি
একটা হচ্ছে লাল টকটকা, এটা হলো ইন্ডিগো কালার ভিতরে, আর একটা হচ্ছে একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে, দেখতে পারতেছেন কালো কুচকুচে যেটা, এটা কি নর না মাদি ভাই?
এটা কালো। জি ভাই, নর, মাদি মাদি মাদি,
এটা মাদি। আর রেড ইন্ডিগো যেটা, ওটা হচ্ছে নর।
ওটা হলো নর। দেখেন টানা ভাই কবুতর একদম।
হ্যাঁ, বিশাল বড় সাইজের, আর রিং পরানো আছে পায়ে।
জি ভাই,
আচ্ছা, ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই আজকে ছোট করে দিব ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ,
একদম কত থাকবো ভাই?
একদম তিন হাজার দিয়ে দেন তো।
ফাইনাল, এটাই লাস্ট, একদম মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ ফাইনাল তিন হাজার। হ্যাঁ তিন হাজার। আচ্ছা পঁচিশশো টাকা দিয়ে দেন। দেন প্রথম তো ভিডিও শুরুতে ইনশাল্লাহ, শুরুতে সবই থাকবো কম দামে।
জি, মাত্র পঁচিশশো টাকায়। জি ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত সবই কম দাম থাকবে। মাত্র পঁচিশশো টাকায় চমৎকার জোড়াটা পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা, চমৎকার কোয়ালিটি। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি আমেরিকান লাক্ষা একটা পেয়ার, অনেক বড় সড়ো সাইজ, বিগ সাইজের ভিতরে আছে, দেখতে পারতেছেন।
গেরে বার ভাই,
হ্যাঁ, একদম বিডিং চলতেছে।
হ্যাঁ ডিমের উপরে এসে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ বিডিং চলতেছে খুব। আশা করি খুব দ্রুত আল্লাহর রহমতে এই পেয়ারটা ডিম দিয়ে দিবে। ডানেরটা নর দেখতেছেন, বামেরটা মাদি।
জি ভাই,
আর এটা ডিম বাচ্চা করা একটা পেয়ার। এটা কিন্তু ওই যে ফেদারগুলা কাটা, অনেক বড় বড় ফেদার, দেখতেই পারতেছেন।
অনেক বড়, অনেক বড়। বিডিং এর জন্য খামারে বিডিং করাইতো তো বাচ্চা ডিম বাচ্চা করাইতো, এই জন্য একটু কাইটে রাখছি।
হ্যাঁ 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 এই বিডিং করা বিডিং করার স্বার্থে একটু কাইটা রাখতে হয়। তো যাই হোক, জোড়াটা ছোটো করে দামটা বলে দিবেন ভাই, একদম আমেরিকান লাক্ষা, আমেরিকান লাক্ষা জামড়া থাকবো ভাই একদম ছোটো করে ভাই, আর একটু কমাই দেন ভাই।
জি ভাই, জোড়াটার দাম থাকবে একদম দুই হাজার ভাই আজকে, দুই হাজার। আরো কমাই দিব, দেন ষোলোশো টাকায় দিয়ে দেন।
জি ভাই, ষোলোশো টাকা।
জি ভাই, দেন পনেরোশো দেন, দেন দেন পনেরোশো,
হ্যাঁ, বেজাইলাটা দাম হয়ে গেল ভাই, মিল পনেরোশো। হ্যাঁ, মিল করে দেন একদম পনেরোশো টাকা। মানে স্বাভাবিক যে লাক্ষা আছে দর্শক, এই লাক্ষার চেয়েও কম দামে পাচ্ছেন এই চমৎকার আমেরিকান লাক্ষা।
তার চেয়ে কম দামে একবার।
টেল কিন্তু অনেক বড়, আবার বলতেছে এগুলো কিন্তু কাইটা দেওয়া আছে। তা আশা করবো দর্শকরা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক এখানে এই যে রেড কালারের আমরা একটা জোড়া আছে, এটা দেখাইতাছি বাচ্চা। আর এখানে যে দুইটা বাচ্চা দেখতেছেন, এর বাবা মা আছে ওই পাশে আলাদা রাখছে ভাই।
জি ভাই, জি ভাই, জি ভাই,
তো আমরা শুধু এই বাচ্চাগুলোর দামটা একটু আগে জানি।
ওই বাচ্চা দুটো হলাম ভাই হাই ফিলার কবুতর, খুব ভালো উড়ে।
জি জি
যদি কোনো ভাই নেয় তাহলে দাম পড়বে ওইটা এক হাজার টাকা, এক হাজার টাকা।
জি, বাচ্চা দুটি পড়বো এক হাজার টাকা।
আর ওই যে বিবেক হাঙ্গারিয়ান বিবেক বুদাপেস্টের বাচ্চা দুটা যদি কোনো ভাই নেয়, মা বাপ দেখাইতেছি, ওই বাচ্চা দুটোর দাম পড়বে পনেরোশো টাকা।
জি, এই এই বাবা বাবা মা, এই বাচ্চাগুলো পড়বো পনেরোশো টাকা একদম।
জি ভাই, পনেরোশো টাকা। জি ভাই, একদম এক হাজার টাকা।
এই বাচ্চাগুলো একদম এক হাজার, ওই বাচ্চাগুলো একদম এক হাজার, দুই জোড়া একসাথে নিলে পনেরোশো টাকা, একদম পানির দামে দুই জোড়া পনেরোশো।
দুই জোড়া একসাথে নিলে পনেরোশো, একবার পানির দামে দাম।
তো এলো ওই যে হাঙ্গারিয়ান বুদাপেস্ট একটা ব্লু বার, এটা হলো গ্রিজেল কালারের ভিতরে আছে।
জি ভাই, জি ভাই, জি ভাই, মাস্টার পেয়ারটা, এটা ডিম বাচ্চা করো।
এটা হলো মাস্টার পেয়ারটা।
ওই যে বাচ্চা দেখালাম একটু আগে, হ্যাঁ বাচ্চাগুলো আছে।
জি জি, এই এখানে বাচ্চাগুলো দেখাইছি।
এই জোড়া যদি কোনো ভাই নেন মাত্র তিন হাজার টাকা, পঁচিশশো টাকায় দিয়ে দেন।
জি একদম ভাই ফাইনাল লাস্ট প্রাইস একদম থাকবো মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা দেন দুই হাজার টাকা দেন, একটার দামে দুইটা ভাই।
ব্লু যেটা, এটা হলো নর, গ্রিজেলটা হচ্ছে মাদি।
জি ভাই,
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, একদম দুই হাজার টাকা।
জি ভাই, জি
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে জার্মান বিউটি হোম আছে, অ্যান্ডালুজিয়ান কালারের ভিতর দেখতে পারতেছেন। আমরা এটার বয়স কেমন ভাই?
এটা ভাই চার পাঁচ ফেদার গেছে।
চার পাঁচ ফেদার গেছে না?
জি ভাই, জি ভাই।
আচ্ছা আচ্ছা, একদম ইয়াং কবুতর দর্শক দেখতে পারতেছেন, গলার হাইট ঠোঁট খুব সুন্দর আছে।
দেখেন কোয়ালিটি দেখেন, ঠোঁট দেখেন, গলা দেখেন, কালার সর্বোচ্চ।
ছোট করে দামটা বলেন তো ভাই।
আচ্ছা ভাই দামাদামি না, আজকে একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
আজকে থাকবে একদম ভাই পনেরোশো টাকা।
আরেক জোড়া আছে দেখাই দেন।
জি একদম পনেরোশো টাকা এই জোড়াটা থাকবে। আরও একটা পেয়ার আছে, আমরা সেটা একটু দেখাই। তো এটা হচ্ছে দ্বিতীয় জোড়াটা, এটা হলো indigo colour, Andalusian blood line indigo কালারের ভিতরে আছে।
হ্যাঁ দেখেন quality দেখেন একবার একশো একশো, সেম টু সেম কালার ভাই।
আর আর ঠোঁট দেখেন, গলার হাইট দেখেন, অসাধারণ সুন্দর।
জি ভাই,
আর এই জোড়াটার বয়স কেমন ভাই?
এটাও ভাই চার পাঁচ ফেদার।
এটাও চার পাঁচ ফেদারের বয়স। তো ওইটাও চার পাঁচ ফেদার, আগে যেটা দেখাইছি ওইটাও চার পাঁচ ফেদার। তো এই এই জোড়াটার ভাই দাম কেমন থাকবো ভাই?
এই জোড়ার দাম থাকবো মাত্র ভাই পনেরোশো টাকা, দামাদামি নেই, একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দুই জোড়াই পনেরোশো টাকা করে থাকতেছে। আর দুই জোড়া যদি একসাথে কোনো দর্শক নেয় ভাই, তার জন্য কম কত থাকবো?
আর দুই জোড়া যদি একসাথে নেয় ভাই, অবশ্যই সবসময় ছাড় দেওয়া থাকি, এখনও ছাড় দেবো ইনশাল্লাহ।
জি ভাই, জি
দাম থাকবো মাত্র একবারে একদম হ্যাঁ
জি। ওই যে দর্শক ওই পাশের খাঁচা এক জোড়া দেখতেছেন, এই খাঁচা এক জোড়া, দুই জোড়া একসাথে নিলে একদম কত থাকবো ভাই?
পঁচিশশো টাকা যান।
পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় দুই জোড়া।
হ্যাঁ জি, দুই জোড়া পঁচিশশো টাকা ইনশাল্লাহ নিলে তারপরে অনেক জিতবেন ইনশাল্লাহ, নিয়েন।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দুইটা বেবি দেখতে পারতাছি, একটা হচ্ছে রেড কালারের ড্রাগন আর একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে এক্সিবিশন।
জি ভাই, একবার বাচ্চা দুটোই দেখেন একশো একশো ড্রাগন দিলাম একশো একশো কোয়ালিটির এক্সিবিশনটা অ্যান্ড্রোলিজনের ভিতরে একশো একশো।
আর দুইটাই একদম বাচ্চা, চিচি বাচ্চা। জি জি,
যদি ভাই এই ড্রাগনটা কোনো ভাই সিঙ্গেল নেন তাহলে দাম পড়বে একদম ভাই দামাদামি নেই দুই হাজার টাকা।
আচ্ছা,
আর অ্যান্ড্রোলিজনের যে এক্সিবিশনের বাচ্চাটা আছে এক হাজার টাকা।
এক হাজার টাকা,
আর দুইটা যদি একসাথে কোনো ভাই নেন তাহলে একদম পড়বে দামাদামি নেই, যে আগে টাকা পাঠাবেন সেই পাবেন মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা দুই পিস, মাত্র দুই হাজার টাকায় দুই পিস বেবি পাচ্ছে।
আচ্ছা পঁচিশশো টাকা দিয়ে দেন ভাই, হ্যাঁ পনেরোশো টাকা দিয়ে দেন, হ্যাঁ পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায় এই দুই পিস বেবি পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা পনেরোশো টাকায় ড্রাগনের বেবি এবং এক্সিবিশনের বেবি। তো সম্মানিত দর্শক, শৌখিন আবারও একটা ব্ল্যাক কালারের পেয়ার দেখাচ্ছি আপনাদের। একদম বিডিং করতেছিল, জাস্ট বিডিংয়ের সিনটা ধরলাম না, বিডিং করতেছিল, খুব চমৎকার একটা পেয়ার। আর ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
জি ভাই, জি ভাই, একশো একশো কোয়ালিটি দেন, গোল ডিব্বের মতো।
আর সাইজ গেটআপ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন।
আর বড় কত ভাই, একবার একশো একশো।
জি, তো এই যে মাদিটা ডানে দেখতেছেন ভাই, দামটা ছোট করে বলবেন ভাই।
জি জি হ্যাঁ ভাই, জোড়াটা ভাই পঁয়ত্রিশশো টাকা।
না ছোট করেন আর একটু ভাই।
আচ্ছা দেন আজকের জন্য একবারে সীমিত রেটে ভাই, হ্যাঁ যে দাম করবেন হে নিতে পারবেন না ভাই, আর ফোনও দেন না ভাই, কারণ আমি এই আছে কম রেট আর দিতে পারবো না, মাত্র পঁচিশশো টাকা।
জি হ্যাঁ জি, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় কিন্তু আপনারা এই বিগ সাইজের শৌখিনের পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ পঁচিশশো টাকা।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দেখেন কত বড় size get up, running pair, ডিম বাচ্চা করা, মাত্র পঁচিশশো টাকায় এই চমৎকার জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে।
জি ভাই,
দুই পিস চরেরা দেখতেছি ভাই।
জি ভাই, চড়া হলুদ হলাম নর, আর গেরে বা গেরে এটা কি চকলেট, এটা হলাম মাদি, ডান কালারের ভিতরে মাদি।
আচ্ছা চকলেট, হ্যাঁ ডান ডান কালারের। আচ্ছা
দুইটা যদি ভাই কোনো ভাই নাই তাহলে দাম পড়বো দামাদামি নেই একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
একদম থাকবে ভাই। আর দু একশো কমান জানা ভাই।
কমান যাবে। আরেকটা আছে আমি দেখাইতেছি
আচ্ছা আর একটা আছে এই পাশের কাছে একটু দেখা দিই দর্শক, এটা হচ্ছে আর একটা এখানে অ্যান্ডালুজিয়ান একটা, আবার গেরে গেরে ডান কালার, ডান কালার, হ্যাঁ
দ্বিতীয় পেয়ারটা, হ্যাঁ অ্যান্ডোলিজিয়ান এবং ডান কালারের ভিতরে মাদি। এটা যদি কোনো ভাই নাই একদম পনেরোশো, দামাদামি করতে পারবেন না। এক জোড়া নিলে একদমই পনেরোশো। দুই জোড়া যদি ভাই একসাথে নেন সেক্ষেত্রে জেন্ডার দাম কিন্তু পনেরোশো আছে, তারপর দুইটা দিছি আমি, দুই জোড়া যদি একসাথে নেন পঁচিশশো টাকা।
জি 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 দুই জোড়া একসাথে মাত্র পঁচিশশো টাকা। ওই যে পাশের খাঁচাতে যে জোড়াটা দেখতেছেন ওই জোড়াটা, এই জোড়াটা দুই জোড়া একসাথে নিলে পঁচিশশো টাকা, সেই ক্ষেত্রে সাড়ে বারোশো টাকা জোড়া পড়তেছে।
জি ভাই, পঁচিশশো টাকা জোড়া পড়তেছে। জি ভাই, এটা ইংলিশ টাম্পেটার হোয়াইট কালার, সর্বোচ্চ এই হোয়াইট কালারটা বেশি চলে।
কি দাইতাছি ভাই? ইংলিশ টাম্পিটার হোয়াইট কালারেরটা না,
যদি কোনো ভাই এই জোড়াটা নেয় তাহলে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। খুব সুন্দর জুটি দর্শক, গোলাপ জুটি দেখতে পাচ্ছেন, নাকের উপর নাকের উপর টিকলি আছে, একটা সুন্দর জুটি আছে।
জি, রানিং কবুতর কিন্তু। হ্যাঁ, মাথার নাকের উপরে টিকলি আছে।
পঁচিশশো না একটু কমাই দেন তো ভাই, একদম থাকবে ভাই তাহলে কি কন ভাই, একদম মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা দেন দুই হাজার দেন। আচ্ছা দেন পনেরোশো দেন ভাই, আজকে একটা মাগনা দামে দিয়ে দেবো।
যে মাত্র পনেরোশো টাকা হলে কিন্তু আপনারা এই জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। খাঁচাটা অনেক উঁচায়, কবুতর লাড়াচাড়া করতে পারতাছি না, ইনশাল্লাহ ভালো আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই, সুস্থ সবল একবার ডিম বাচ্চা করা রানিং পেয়ার কিন্তু।
জি দর্শক, দর্শক আমরা আরও এক জোড়া শৌখিন দেখতেছি, এটাও জেড ব্ল্যাক কালো কুচকুচের সাইজ গেট আপ দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ
ডানে যেটা এটা মাদি, বামেরটা হচ্ছে নর, এবং এখানে নরের পায়ে একটা রিং পরানো আছে, মাদি রিংলেস।
জি ভাই, জি ভাই,
সাইজ গেট আপটা দেখেন কত বড় সড়ো মাশাআল্লাহ।
রিংলেস।
এটাও মাস্টার পেয়ার,
হ্যাঁ, এটাও মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা সর্বোচ্চ কোয়ালিটি।
ডিম বাচ্চা করা।
যদি কোনো ভাই নেন এটার দাম পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা।
এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। বেচা বিক্রি ফাইনাল একদম কত থাকবো ভাই?
আচ্ছা দেন তিন হাজার টাকা দিয়ে দেন, তিন হাজার টাকা।
একদম থাকবে মাত্র তিন হাজার টাকা।
জি ভাই,
মাত্র তিন হাজার টাকা পাচ্ছেন সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির একজোড়া শৌখিন। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখবেন সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির মাশাআল্লাহ, এবং বিডিং মোডে আছে, ইনশাআল্লাহ খুব দ্রুতই ডিম দিয়ে দিব।
জি ভাই,
আশা করি আমার দর্শকরাও সংগ্রহ করে নেবেন মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি এখানে বিগ সাইজের আরও এক জোড়া শৌখিন আছে। কালারটা তো দেখতে পারতেছেন অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে। ডানেরটা হচ্ছে নর, বামে যেটা এটা হচ্ছে মাদিটা, তাই না ভাই?
না ভাই, নাই না ভাই, দুইটাই মাদি ভাই, দুইটা এককালে দশ ফেদার শেষ।
এই সামনে যেটা দুইটাই মাদি। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এককালে একটা নরে ডাক দিলে এক মিনিটের মধ্যে জোড়া লাগে যাবে, আমি গ্যারান্টি।
মাশাআল্লাহ, দুইটাই হচ্ছে মাদি।
হ্যাঁ, দুইটাই মাদি, এক জোড়ার কবুতর, দুটোটাই মাদি হয়েছে।
জি আচ্ছা
যদি কোনো ভাই নেন অবশ্যই নিলে ফোন দিবেন।
জি আচ্ছা,
এটার দাম রইল চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
দুই মাদির চাওয়া দাম।
ইনশাল্লাহ একটা যদি কোনো ভাই সিঙ্গেল নেন তাও দিয়ে দেবো। এটা চাওয়া দাম রইল চার হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ আছে,
ফোন দিবেন ইনশাল্লাহ, দামাদামি করে আপনারা নিতে পারবেন, যার যেটা লাগে।
সিঙ্গেলও দেওয়া যাবে, সমস্যা নেই,
সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া লাগলে জোড়া ধরে এই দুই মাদি নিতে পারবেন।
সমস্যা নেই।
আর মজার বিষয় হচ্ছে কবুতরগুলো কিন্তু একদম ইয়াং কবুতর, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন এই জোড়া কবুতরগুলো থেকে।
খুবই সুন্দর। জি ভাই,
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এক জোড়া জেড ব্ল্যাক, ব্ল্যাক কালারের এক জোড়া লাহোরি, খুব বড় সড়ো সাইজের দেখতে পারতেছেন।
একদম লাহোরি অরিজিনাল। জি ভাই,
আর এখানে ডানে যেটা আমরা দেখতেছি ভাই, এটা এটা নটটা, আর বামেরটা হচ্ছে মাদি।
এটা নর, বামেরটা মাদি। জি ভাই,
দেখেন কালারটা দেখেন, পায়ের ফেদারগুলো দেখেন, অসাধারণ সুন্দর। ভাই বয়স কেমন চলতেছে?
জি ভাই, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি ভাই,
ছোট করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে ভাই।
এটা কিন্তু লাল গিয়ারের দেখতে পারতেছেন দর্শক বিন্দু।
জি
যদি কোনো ভাই নেন এটার দাম পড়বে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
দাম পড়বো বেচা বিক্রি ভাই একদম থাকবে ভাই পঁচিশশো টাকা, মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা একদম পঁচিশশো টাকা। আচ্ছা দুই হাজার টাকা দিয়ে দেন। জি ভাই,
দর্শক আপনারা এই চমৎকার লাহোরির পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন, আশা করি সংগ্রহ করে নেবেন। রানিং পেয়ার, দেখেন কালারটা দেখেন, আর চোখগুলা ঠোঁটগুলা দেখেন, হ্যাঁ গোলাপি ঠোঁট এবং চোখের গিয়ারটা বর্ডারটা কিন্তু লাল।
জি ভাই, একবার টকটকা
আমি একটু সময় নিয়ে দেখাই, এই যে চোখ দেখেন, একদম লাল গিয়ারের।
লাল।
তা আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। ভাই কি দায়িত্ব আছেন ভাই?
জি ভাই, এখানে সাদা সিরাজি আছে তিন পিস ভাই।
সাদা সিরাজি আছে তিন পিস।
জি ভাই,
আচ্ছা, টুকিটাকি হালকা পাতলা দাগ আছে, হ্যাঁ যা আছে ভিডিওতে দেখা দেখা যাচ্ছে দর্শক, কিন্তু দাম থাকবে আজকে পানির দাম।
হ্যাঁ হ্যাঁ, ওটা যা আছে ভিডিওতে দেখাই দেবো ভাই। দাম পানির দাম সবসময় দেওয়া থাকে, ইনশাল্লাহ এবারও দেবো।
জি,
ওই যেটা নাকি একবারে সিঙ্গেল যে দেখছেন, এটা সাত ফেদার,
এই যে এই যে সামনেটা হলো সাদা, যেটা একদম ফ্রেশ, এটা হচ্ছে মাদি সিঙ্গেল।
এটা এটা মাদি। জি ভাই, আর ওই দুটো জোড়া, ওই জোড়াটা যদি কোনো ভাই নেয় একদম এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই মাদিটা যদি কোনো ভাই নেয় একদম এক হাজার টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আর তিনটা যদি কোনো ভাই একসাথে নেয় আঠারোশো টাকা, আঠারোশো।
তিন পিস একদম আঠারোশো, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা এই তিন পিস সিরাজি একসাথে পাচ্ছেন।
আচ্ছা দেন পনেরোশো মারি দেন, দেন পনেরোশো মারি দেন। জি ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
আবার দর্শক জার্মান বিউটি হোমা, এখানে একটা একদম সাদা দবদবা, আর একটা হচ্ছে ডান কালারের ভিতরে আছে, দেখতে পারতেছেন। ডান কালার যেটা আছে ওটা কি মাদি ভাই?
এটা মাদি ভাই,
আর একদম হোয়াইট যেটা এটা হচ্ছে নর। আর গলার হাইট মোটা, আর ঠোঁট, হ্যাঁ গলার হাইট তো মাশাআল্লাহ আছে আছে, কিন্তু গলার ঠোঁটগুলো একদম মোটা, দেখতে পারতেছেন।
নর নর, হ্যাঁ সর্বোচ্চ কোয়ালিটি ভাই দেখেন। জি ভাই,
আর কারো লাগলে এই জোড়াটা নিতে পারেন, খুব সুন্দর একটা জোড়া। ছোটো করে দামটা বলবেন ভাই, ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ডিম বাচ্চা করা। যদি সাদা নরটা কোনো ভাই না একদম এক হাজার টাকা, আর ডান কালার মাদিটা যদি কোনো ভাই না একদম এক হাজার টাকা।
জি আচ্ছা,
দামাদামি করলে ফোন দিন না। আর যদি জোড়াটা নেন তাহলে ভাই একদম পনেরোশো টাকা ফিক্সড।
মাত্র পনেরোশো টাকায় পড়বো জোড়াটা।
জি ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করেন। কবুতরগুলো দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই,
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা খুব সুন্দর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, একদম গোলাপ জুটি, অনেক বড় জুটি, জার্মান শিল্ড না ভাই?
জার্মান শিল এবং জেড বিলাক এবং সাদা, যদি এই জোড়া কবুতর কোনো ভাই নেন তাহলে দাম পড়বে ভাই একদম দামাদামি করবেন না পনেরোশো টাকা।
জি, পনেরোশো টাকা ফিক্সড ফাইনাল থাকবে, একদম থাকবে পনেরোশো টাকা।
হ্যাঁ ফিক্সড একদম। জি ভাই,
অসাধারণ সুন্দর একটা জোড়া, খুব সুস্থ সবল, খুব ফালাফালি করতেছে, দেখতেই পারতেছেন, মানে অস্থির।
জি ভাই,
তো আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাত্র পনেরোশো টাকায় কিন্তু ভাই আপনাদেরকে এই চমৎকার জোড়াটা দিচ্ছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই, হ্যাঁ
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতাছি প্রমিনিয়ান পটার, তা আবার কালারটা কি অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে আছে। আর এই যে সামনে ডাকাডাকি করতেছে এটা হচ্ছে নটটা, আর এটার জন্য আসলে মাদিটা দেখাইতে পারতাছি না, এই হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ, মাদিরা, ওই যে মাদিরা দেখেন
হ্যাঁ, এই বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, এটা নিউ অ্যাডাল্ট কবুতর।
নিউ অ্যাডাল্ট কবুতর, নর্মাদি কনফার্ম গ্যারান্টি আছে।
জি জি জি, নর্মাদি গ্যারান্টি আছে ভাই।
ছোটো করে দামটা বলবেন ভাই।
জি ভাই, এটা কিন্তু একবারে সর্বোচ্চ কোয়ালিটির কবুতর।
আচ্ছা জি,
পায়ে ফেদারটাও দেখেন, কালারটাও দেখেন, ঠিক আছে। যদি কোনো ভাই না এই জোড়াটার দাম পড়বে একদম ফিক্সড ভাই দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
একদম ফিক্সড পড়বো দুই হাজার টাকা।
জি ভাই,
এই যে দেখেন খুবই অ্যাক্টিভ, বয়স কিন্তু নিউ অ্যাডাল্ট, কিন্তু খুব অ্যাক্টিভ একটা জোড়া।
জি ভাই,
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। একদম কত বললেন ভাই?
দুই হাজার টাকা ফিক্সড, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ফাই ফাইনাল ভাই।
জি ভাই, জি ভাই,
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি এখানে হোলি কপার আছে তিন পিস।
জি ভাই, জি ভাই,
এখানে একটা হচ্ছে হোমোজেনিয়াস, আর দুইটা হচ্ছে ফুললি অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে।
হোমোজেন্স। হ্যাঁ অ্যান্ডোলিজান ওই দুইটা আছে না ভাই, ওটা ডিমের উপরে এসে গেছে, নয় ফেদার দশ ফেদার বয়স হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হোমোজিয়ান্সটা ডিম পাড়া, এটা রানিং একটা মাদি।
এটা আচ্ছা এটা রানিং একটা আমাদের।
এই মাদিটা যদি কোনো ভাই নেয় তাহলে এক হাজার টাকা।
আর ভাই এই যে অ্যান্ডালুজিয়ানটা ভাই,
অ্যান্ডোলিজান জোড়াটা যদি কোনো ভাই নেয় তাহলে দাম পড়বে ভাই দুই হাজার টাকা,
জি অ্যান্ডালুজিয়ান জোড়াটা দুই হাজার টাকা, এটা এই মাদিটা হলো এক হাজার টাকা, তিন হাজার টাকা। রাখবেন কত ভাই? তিন পিস, দুইটা মাদি আছে একটা নর আছে এখানে দর্শক।
তিন পিস দুই হাজার টাকা ভাই।
অ্যান্ডালুজিয়ানটা হলো একটা জোড়া, আর এটা সিঙ্গেল একটা মাদি।
জি ভাই।
কোনো দর্শক যদি চান আপনারা নিতে পারেন এই তিন পিস।
আচ্ছা সিঙ্গেল জোড়াটা ভাই না যদি দামাদামি না করে একদম পনেরোশো টাকা, আর ওই সিঙ্গেল মাদিটা আছে ওটা একদম আটশো টাকা, তাহলে তেইশশো টাকা।
জি আচ্ছা জি তেইশশো টাকা।
যদি একসাথে কোনো ভাই নেয় তাহলে আজকে অফার একেবারে পুরো ভিডিও অফার আঠারোশো টাকা, তিন পিস আঠারোশো টাকা।
হ্যাঁ তিন পিস, তিন পিস আঠারোশো, তিন পিস মাত্র আঠারোশো টাকায় পাচ্ছেন।
হ্যাঁ তিন পিস আঠারোশো।
দেখেন হোলি কপার, তো আবার অ্যান্ডালুজিয়ান হোমোজিনিয়াস, তিন পিস আঠারোশো।
জি ভাই। জি
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
আমরা দেখতেছি ইন্ডিগো কালার ভিতরে হাঙ্গেরিয়ান হাউস পিজন, অনেক বড় সড়ো সাইজ মাশাল্লাহ,
জি ভাই, এটা ডিমের উপরে এসে গেছে, সাত আট ফেদার বয়স ভাই।
সাত আট ফেদার বয়স না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, স্পাই ফেদার সাইজ গেট আপ মাশাল্লাহ অনেক বড়, দর্শক দেখতে পারতেছেন।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
ইন্ডিগো কালারের ভিতরে হাউস পিজন, দামটা থাকবে একদম ছোট করে ভাই,
একদম ছোট, দেন পনেরোশো দিয়ে দেন।
পনেরোশো কমই দিয়েছেন, কিন্তু আমি চাইবো আর একটু কমাইতে ভাই।
আর একটু আমাদের দর্শকরা যাতে নিতে পারে নাকি?
জি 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 মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় হাঙ্গারিয়ান হাউস পিজন পাচ্ছেন।
ঠিক আছে দেন এক হাজার টাকা দেন। হয় এক হাজার টাকা, দামাদামি নেই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
আরেক জোড়া আছে ভাই, তাও দেখাই দিতে পারবো।
কোথাও কিন্তু এত কম দামে পাবেন না যে দামে আজকে ভাই দিচ্ছে। এটা হচ্ছে দ্বিতীয় জোড়াটা দর্শক, এখানে হলো ইন্ডিগো কালারের ভিতরে আরও একটা পেয়ার, এটা হচ্ছে দ্বিতীয় জোড়াটা দেখতে পারতেছেন।
জি ভাই। জি ভাই,
এটার বয়স কেমন ভাই?
এই যে ছয় সাত ফেদার বয়স।
ছয় সাত ফেদার বয়স, এটার ছয় সাত ফেদার বয়স হয়ে গেছে, খুব অ্যাক্টিভ আছে।
জি ভাই,
এই জোড়াটার দামও থাকবো বা কি সেম এক এক হাজার টাকা একদম থাকবে, একদম থাকবে এক হাজার টাকা।
ও সেম, এ দামাদামি করে লাভ নেই, এক হাজার টাকা দিয়ে দিচ্ছি।
এই জোড়াটা এক হাজার টাকা নিতে পারবেন। আমরা আরও একটা পেয়ার আছে সেটাও দেখাই। এক হাজার টাকা করে হাঙ্গারিয়ান হাউস পিজন পাচ্ছেন, তাও আবার ইন্ডিগো কালারের ভিতরে। তো এটা হচ্ছে তৃতীয় জোড়াটা, এটা হলো জেড ব্ল্যাক।
জি ভাই, জেড বিলাক
তৃতীয় পেয়ারটা আমরা দেখতে পারতাছি, আর এটার বয়সও সেম, সাত ছয় সাত ফেদার বয়স, এরকম বয়সের।
সেম সেম, ওই ছয় সাত ফেদার সাত। জি ভাই।
এটা তৃতীয় পেয়ারটা দর্শক একদম থাকবে এক হাজার টাকা।
জি ভাই। জি ভাই,
তিন পেয়ার কবুতর এক হাজার টাকা করে তিন হাজার টাকা আসতেছে। প্রত্যেকটা কবুতর সাইজ গেট অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে। তবে তিন পিস তিন জোড়া কবুতর একসাথে নিলে একটা গিফট আছে, আনকমন একটা গিফট।
এক জোড়া নিলে এক হাজারই, হ্যাঁ, আর
হ্যাঁ, এক জোড়া নিলে এক হাজার, দুই জোড়া নিলে দুই হাজার, তিন জোড়া নিলে তিন হাজার।
তিন হাজার।
এক এক সিঙ্গেল নেন এক জোড়া দুই জোড়া এক হাজার করেই, কিন্তু তিন জোড়া একসাথে নিলে চমৎকার একটা গিফট আছে।
জি ভাই। জি ভাই,
গিফটটা একটু দেখাই দিই আপনাদের। এই যে দেখেন, হ্যাঁ একটা সুন্দর একটা সিঙ্গেল একটা খুব কালারফুল একটা কবুতর আছে, যাকে ই এক্সিবিশন সরি কি বলে এটা, হাউস পিজনই।
এই যে দেখেন সবচেয়ে কোয়ালিটি ভালো এটা কালার। হ্যাঁ হ্যাঁ, ইয়া হাউস পিজন।
এই সিঙ্গেল কবুতরটা কিন্তু ভাই আপনাদেরকে গিফট হিসাবে দিয়ে দিবে, মানে তিন জোড়া কবুতর কেউ একসাথে নিলে এই চমৎকার কবুতরটা আপনারা গিফট হিসাবে পাবেন।
জি ভাই।
আশা করি দর্শক সব।
আচ্ছা ভাই, তিন জোড়া যদি একসাথে নেয় না, এই গিফট তো দিমু দিমুই, আজকে এমন রেট দিলাম যা বাংলাদেশে কেউ রেকর্ড করতে পারবো কিনা জানি না, পঁচিশশো টাকা।
জি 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 তিন জোড়া পঁচিশশো, মানে সাত পিস পঁচিশশো টাকা।
তিন জোড়া না, সাত পিস পঁচিশশো একসাথে।
হাঙ্গারিয়ান হাউস পিজন সাত পিস পঁচিশশো। বাবা যায় আবারও দেখাই, এই তিন পিস, এই হচ্ছে বাকি দুই পিস, এই হলো পাঁচ পিস টোটাল।
আর পাশের খাঁচাতে আছে আরও দুই পিস। এই যে দেখেন একদম ইন্ডিগো কালার অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের এই সাত পিস কবুতর পঁচিশশো টাকায় পাচ্ছেন।
জি ভাই,
আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। সাত পিস পঁচিশশো।
জি ভাই,
খুব চমৎকার আমরা দেখতেছি মাক্সি কালারের ভিতরে একজোড়া ধামাসিন রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
জি ভাই, রানিং ডিম বাচ্চা করা ভাই। জি ভাই, ডাইরেক্টটা মাদি, বামেরটা নর।
ডানেরটা কি মাদি, বামেরটা নর না?
জি ভাই,
আচ্ছা, কত চাচ্ছেন ভাই?
জোড়াটা চাইলে ভাই পঁচিশশো না, দামাদামি না করলে একদম দুই হাজার, মাত্র দুই হাজার।
একদম থাকবে মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা দর্শক আপনার জোড়াটা পাচ্ছেন, একদম চকচকে একটা কালার কোয়ালিটির, দুইটাই একদম আগুন চোখে দেখতে পারতেছেন। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র দুই হাজার টাকা।
জি ভাই, দুই হাজার।
আবারও জার্মান বিউটি হোমা দেখতেছি, একটা হোমোজিনিয়াস একটা ব্ল্যাকের ভিতরে। হোমোজিনিয়াস যেটা দেখতেছি এটা হলো নর, আর ব্ল্যাক যেটা দেখতেছি এটা হচ্ছে মাদি।
নর নর, এটা মাত্র। জি ভাই,
গলার হাইট শেপটা দেখেন খুব সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর। জোড়াটা রানিং একটা জোড়া। ছোটো করে দামটা বলেন তো ভাই।
ভাই একদম দুই হাজার টাকা, আঠারোশো টাকা দেন।
একদম থাকবে আঠারোশো টাকায়,
আজকে ভিডিও অফার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় আপনারা এই চমৎকার কবুতরগুলো নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
জি ভাই, পনেরোশো টাকা।
দর্শক এক পিস গ্রেবার গ্লিস গ্রে গ্রেবারলেস আপনার আমেরিকান লাক্ষা,
ঘেরে বার্লেস আমেরিকান লাক্ষা মাদি হবে, এটা আছে চার ফেদার।
চার ফেদার বয়সের একটা বাচ্চা। আশা করি আপনারা এই চমৎকার বাচ্চাটা সংগ্রহ করে নেবেন।
জি,
ছোট করে দামটা ভাই
এটা মাদি হবে ইনশাল্লাহ, যদি তাও শিওর নাই, যা হোক বাকিটা আল্লাহর ইচ্ছে। যদি কোনো ভাই নেন এটার দাম পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা আপনারা গ্রে বারলেস, জি গাড়ি ভাড়া সহ গাড়ি ভাড়া ভাই দিয়ে দিবে, এক হাজার টাকা নিতে পারবেন গ্রে বারলেস আমেরিকান লাক্ষা।
জি ভাই, এটা গাড়ি ভাড়া সহ পড়বে এক হাজার টাকা। জি ভাই,
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি এক জোড়া ব্ল্যাক কালারের লাউরি, দুইটাই নর না?
ভাই দুইটা নর, ভাই দুইটা নর দেন, গিয়ারটা দেন এবং মিসমার্ক নাই বললেই চলে, একবারে ফ্রেশ আছে। যদি কোনো ভাই নর দুইটা নেন তাহলে একসাথে নিলে একদম পড়বো, দামাদামি নেই, একবার ফিক্সড দুই হাজার টাকা।
দুইটা নর একদম
হ্যাঁ একদম। আর সিঙ্গেল সিঙ্গেল যদি নেন তাহলে বারোশো টাকা পিস।
বারোশো টাকা পিস পড়বো সিঙ্গেল নিলে, জোড়া নিলে পড়বে মাত্র দুই হাজার টাকা নাকি?
জি ভাই, জি ভাই, জি ভাই, দুইটাই নর।
দুইটাই দুইটাই নর, যার লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
জি ভাই,
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি আরও এক জোড়া জার্মান বিউটি হোমা, আর এটা হচ্ছে ব্লু বারলেস কালারের ভিতরে। হাইট গেটআপটা মাশাআল্লাহ দেখতে পারতেছেন। নটটা হাতের বামে, ডানে হচ্ছে মাদিটা।
জি ভাই, জি ভাই, হ্যাঁ রানিং রানিং।
আর এটা রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা করা।
জি ভাই, এটার দাম থাকবে ভাই, দাম চাইলে পঁয়ত্রিশশো টাকা, দামাদামি না করলে একদম থাকবে ফিক্সড, এক টাকা কম হলে হবে না, পঁচিশশো টাকা।
ছোট করে দামটা বলেন ভাই। পঁচিশশো টাকা ফাইনাল, একদম থাকবে পঁচিশশো টাকা।
জি ভাই, হ্যাঁ ফাইনাল। জি ভাই, পঁচিশশো।
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে, হ্যাঁ জি যোগাযোগ করবেন।
সর্বোচ্চ কোয়ালিটি ভাই, কালার সেম।
আমরা সিঙ্গেল এক পিস একদম বিশাল সাইজের, বিশাল বিশাল সাইজের এক পিস সিঙ্গেল আমরা এক্সিবিশন এক্সিবিশন দেখতেছি।
নর এক্সিবিশন অ্যান্ডোলিজিয়ান নর।
আর এটা কালারটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান, আর এটা ইম্পোর্টেড না ভাই, নাকি বাংলাদেশের?
জি ভাই, হ্যাঁ ইম্পোর্টেড, বাংলাদেশে নেই। হ্যাঁ বাংলাদেশে, বাংলাদেশ।
বাংলাদেশের, বাংলাদেশেরই মনে হয়।
তবে কোয়ালিটি একশো একশো ভাই, কোয়ালিটির কোনো কমতি নাই।
আচ্ছা
পাথর চোখের যদি কোনো ভাই এই নটটা নেন তাহলে দাম পড়বে একদম দুই হাজার টাকা,
দেখেন কালারটা দেখেন, শরীরের কালারটা দেখেন, অ্যান্ডালুজিয়ান এক্সিবিশনের সিঙ্গেল একটা নর, একদম পড়বো ভাইয়া দুই হাজার টাকা, পনেরোশো টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা পনেরোশো টাকা দিয়ে দেন, পনেরোশো টাকা
পাথর চোখের মাত্র পনেরোশো টাকায় আপনারা কিন্তু এই সিঙ্গেল নটটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
আর স্প্যানিশ দেখতে পারতেছি দর্শক, এখানে সাদা আর কালো দেখতে।
ভাই দুইটা নর আমার কাছে অনেক দিন ধরে রয়েছে, সত্যি কথা বলতে আমার কাছে কোনো কবুতর থাকে না, কিন্তু এই নর দুইটা জোড়া ছাড়া আমি জোড়া মিলাইতে পারতেছি না ভাই।
আচ্ছা আচ্ছা
যেটা সত্য সেটা কবুতর কোয়ালিটি খারাপ না।
জি
যদি কোনো ভাই দুইটা নর লাগে অবশ্যই ফোন দিবেন। দুইটা নরের দাম পড়বে একদম এক হাজার টাকা পিস।
জি এক হাজার টাকা পিস।
আর দুইটা যদি কোনো ভাই একসাথে নেন তাহলে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
জি দুই পিস দুই পিস স্প্যানিশের নর, তাও আবার দেখেন রানিং গেট আপ সেট দেখেন, মাত্র পনেরোশো টাকায় দুই পিস নর দিচ্ছে, মানে গোলা কবুতরের দামে পাচ্ছেন।
জি ভাই, জি ভাই,
আশা করি দর্শক আপনারা এই সিঙ্গেল নরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দুই পিস নর পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। ওই দেখেন মানে মানে নরে নরে জোড়ার অবস্থা হয়ে গেছে।
নর নরে জোড়া লাগবে স্যার। জি ভাই, জি ভাই,
দর্শক সিঙ্গেল এক পিস শোকিং দেখতে পাচ্ছেন বিশাল সাইজের, আর এটা হলো একদম জেড ব্ল্যাক দেখতে পারতেছেন। এটা সিঙ্গেল রানিং ভাই, রানিং একটা মাদি না, রানিং একটা মাদি,
মাদি মাদি ভাই, রানিং মাদি ভাই। জি ভাই, যদি এই মাদিটা কোনো ভাই নেয় তাহলে দাম পড়বে একদম দুই হাজার টাকা।
সিঙ্গেল মাদিটা পড়বো দুই হাজার টাকা।
জি ভাই, হ্যাঁ এই যে দেখেন হোমোজিয়ান্সের মাদি, হোমোজিয়ান্সের মাদি অরিজিনাল টানা পায়ের,
তবে প্যাকেজ কম আছে অবশ্যই, আপনারা ভয় ভয় পাওয়ার কিছু নাই। আর আর এটা হলো শৌখিন হোমোজিনিয়ার্সের সিঙ্গেল এক পিস মাদি। এই দুইটা মাদি আমরা দেখাইলাম, একসাথে একটা প্যাকেজে দিব। এই সিঙ্গেল এই মাদিটা কত পড়বো?
ওটা একদম দুই হাজার টাকা।
এটাও পড়বো দুই হাজার টাকা সিঙ্গেল নিলে।
জি ভাই,
আচ্ছা আরও একটা দেওয়া দিছে ভাই ব্লুবার শৌখিন, আর এটাও কি নর না মাদি?
বলুবার শৌখিন। জি ভাই, এটা মাদি, তিনোটাই মাদি ভাই,
এটাও মাদি, মানে তিনোটাই মাদি। আচ্ছা তিনোটাই হচ্ছে মাদি। আর এই ব্লুবারটার দাম কত?
একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এখন বিষয় হচ্ছে দুই হাজার টাকা সিঙ্গেল নিলে, কিন্তু একসাথে যদি কোনো দর্শক এই তিনটা মাদি নেন তার জন্য ধামাকা অফার থাকবে, একদম কম দামে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা।
জি ভাই, আচ্ছা দেন পাঁচ হাজার টাকা দিয়ে দেন।
তিন পিস মাদি একদম থাকবে পাঁচ হাজার টাকা, একদম সাড়ে চার হাজার টাকা, একদম সাড়ে চার হাজার টাকায় আপনারা এই তিনটা রানিং মাদি পাচ্ছেন চার হাজার টাকায়, মাত্র চার হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার টাকা। আচ্ছা পাঁচচল্লিশশো দিয়ে দেন। হ্যাঁ সাড়ে চার হাজার টাকা, চার হাজার দেন, চার হাজার টাকা দেন। দেখেন শৌখিনের মাদিগুলো খুব সুন্দর,
শৌখিনের মাদি পাচ্ছেন তিন পিস মাদি পাচ্ছেন মাত্র চার হাজার টাকায়, তাও সবগুলোই রানিং।
এক মিনিটের মধ্যে জোড়া লাগিয়ে যাবে যে কোনো নয়
হ্যাঁ, এবং গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ ভালোই আছে, দেখতে পারতেছেন। আশা করি আপনারা এই সিঙ্গেল মাদিগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তিন পিস মাদি রানিং পাচ্ছেন মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন। রোমান গাল দেখতেছি দর্শক, অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে দেখতে পারতেছেন। বয়স কেমন চলতেছে ভাই?
এটা ভাই নিউ অ্যাডাল্ট, সাত আট ফেদার বয়স।
সাত আট ফেদার বয়স, নিউ অ্যাডাল্ট কবুতর।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, ছোটো করে দামটা বলেন তো ভাই।
এটার দাম পড়বো ভাই ছোটো করে একদম সীমিত রেট ভাই, যদি কোনো ভাই নেয় পাঁচ হাজার টাকা।
জি পাঁচ হাজার টাকা একদম ভাই, বেচা বিক্রি চার হাজার টাকা কি ফাইনাল?
আচ্ছা একদম চার হাজার টাকা দিয়ে দেন, চার হাজার টাকা যান। একবার ফাইনাল পানির দামে দিছি না ভাই, অ্যান্ডোলিজেন কালার।
একদম থাকবে অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে রোমান গাল পাচ্ছেন মাত্র চার হাজার টাকায়, তাও নিউ অ্যাডাল্ট কবুতর, সাত আট ফেদার বয়স নাকি?
জি জি ভাই, জি ভাই, জি ভাই,
আশা করি দর্শক এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দামটা কিন্তু হাতের নাগালেই রাখছেন, মাত্র চার হাজার টাকা। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি কি কবুতর ভাই?
এটা সিরিয়ান সাফারি ভাই।
সিরিয়ান সাফারি।
জি ভাই, এটা সাফারি, এটা নর, এটা নর, আর ওটা মাদি, ওটা করস আছে ভাই।
সামনে যেটা দেখতেছি ভাই এটা নর, ওটা মাদি, এটা নর।
হ্যাঁ ওটা একটু করস আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট পাকি সিরিয়ান সাফারি।
আচ্ছা
যদি কোনো ভাই সিঙ্গেল নেন তাও দেওয়া যাবে, আর এটা জোড়া ধরে নেন তাও দেওয়া যাবে ভাই। দুইটা দুই জায়গায় থাম মিলাইছি, দুইটা নর মধ্যে হবে ইনশাল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছা, গ্যারান্টি নাই।
জি
যদি এই জোড়া নেন একদম পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা বেচা বিক্রি ভাইয়া ফাইনাল?
জি ভাই, একদম ফাইনাল চার হাজার টাকা।
ফাইনালি চার হাজার টাকা।
জি ভাই, জি ভাই,
চেকার এক জোড়া রোমান গাল দেখতেছি মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনেক বড় মুন্ডি গেটাপের মুন্ডি সাইজের বিশাল সাইজ।
জি ভাই,
দেখেন পায়ের ফেদার কত বড় বড়।
ভাই বয়স কেমন চলতেছে?
হ্যাঁ ভাই, এটা নিউ অ্যাডাল্ট কবুতর, এটা সাত আট ফেদার বয়স সম্ভবত।
নিউ অ্যাডাল্ট কবুতর, সাত আট ফেদার বয়স না?
জি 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 জি।
এই যে ঝগড়াঝাটি করিস না।
না, দুজনে বিডিংও করে আবার।
আচ্ছা
এই দুইটা নর্মা দেবে ইনশাল্লাহ শিওর, বাকিটা আল্লাহর ইচ্ছা।
জি,
তবে যদি জোড়াটা কোনো ভাই নেন তাহলে দাম থাকবে একবার সীমিত। আজকে যেহেতু কবুতর সবই কম দামে দিছি, এই জোড়াটার দাম পড়বে ভাই মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন আপনারা নিউ অ্যাডাল্ট এই জোড়াটা রোমান গালের ব্ল্যাক চেকারের ভিতরে।
জি ভাই, জি ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
জি ভাই,
ওই ভাই পঁচিশশো তো কইলেন, পঁচিশশোই রাখবেন না আর একটু দিবেন?
জি ভাই। না একটু কমাই দে ভাই, পঁচিশশো টাকা না, মাত্র দুই হাজার টাকা।
দিয়ে দেন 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 আর একটু, মাত্র দুই হাজার টাকা, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন এই রোমান গাল।
দুই হাজার টাকা না ভাই, পনেরোশো টাকা, একবার রেকর্ড করা দাম আজকে।
দর্শক চিন্তা করা যায় না, এক জোড়া গোল্লার দামে, এক জোড়া গোল্লার দামে পাচ্ছেন এত বড় বিগ সাইজের এক জোড়া রোমান গাল।
জি ভাই, জি ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা পনেরোশো টাকায়। স্ক্রিনে দর্শক আমরা দেখতে পাচ্ছি সিরিয়ান আদানা ডিউলিপ।
জি ভাই,
সাইজ গেটআপটা দেখেন অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে। ডান পাশেরটা মাদি, বাম পাশের কোনায় যেটা আছে ওটা হচ্ছে নটটা।
নটটা, নটটা, জি ভাই।
সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের। আর এটা মাস্টার পেয়ার,
মাস্টার পেয়ার একবার সব সেম টু সেম, কোনো কাটা ফাটা নাই।
জি ডিম বাচ্চা করা মাস্টার একটা পেয়ার।
হ্যাঁ, একটু মল্টিং আছে, এটা ঠিক আছে, মল্টিং আছে, কিন্তু ভাই রানিং কবুতর দেখেন একবারে গলার নিচে টানটা দেখেন কত সুন্দর।
জি আচ্ছা ভাই দামটা ছোট করে বলেন তো ভাই।
দামটা যদি কোনো ভাই নেয় তাহলে দাম পড়বে একদম ফিক্স ভাই তিন হাজার টাকা।
একদম ফিক্স থাকবো মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা পাচ্ছেন এই আদানা ডিউলিপের পেয়ারটা।
হ্যাঁ, মাত্র তিন হাজার টাকা।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
আর আর একটু কমাই দেন ভাই, দেন আরো তিনশো টাকা কমাই দেন, মাত্র বত্রিশশো টাকা।
আর একটু কমাই দিতাম, দেন ভাই কত? মাত্র বত্রিশশো।
দূর বত্রিশ বত্রিশ ইয়া এই উল্টা পাল্টা মাথা মানে কমাইবার যায় বাড়াই হেলাইতেছি।
কি কর না তিন হাজার আবার বত্রিশশো হয় নাকি? কমায় দিলে। আচ্ছা পঁচিশশো দিয়ে দেন বরাবর ভাই।
বুঝছি বুঝছি তো, এটাই করবেন। দেন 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 দেন, ঠিক আছে ভাই, ঠিক।
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন দর্শক, পঁচিশশো টাকায়। দর্শক এক্সিবিশন কবুতর দেখতে পারতেছি আমরা বাইরের কাছে, একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে দেখতে পারতেছেন। এই সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদিটা, পিছনেটা হচ্ছে নর।
জি ভাই, জি ভাই, এটা ভাই চার পাঁচ ফেদার বয়স।
বয়স কেমন চলতেছে ভাই? চার পাঁচ ফেদার বয়স না, মোটামুটি নর মাদি বোঝা যাচ্ছে, আর বাকিটা আল্লাহ ভরসা।
জি ভাই, নর্মালি বোঝা যাচ্ছে। হ্যাঁ জি,
হান্ড্রেড পার্সেন্ট ভাবে কনফার্ম বলা যায় না, তবে সাইজ গাড়াবে বোঝা যায় আর কি।
পাথর চোখের এবং ঠোঁট দুটো খুব সুন্দর। যদি কোনো ভাই এই জোড়াটা নেন দাম পড়বে মাত্র একদম আঠারোশো টাকা।
একদম পনেরোশো দন জানা ভাইয়া, একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা আপনারা এই এক্সিবিশনের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন, জেড ব্ল্যাক কালো কুচকুচে।
আঠারোশো। আচ্ছা দেন দেন পনেরোশো সময় দেন দেন। জি ভাই,
মানে দর্শক আমরা এক্সিবিশনের আরও একটা জোড়া দেখতে পারতাছি, এখানে একটা জেড ব্ল্যাক আর একটা হচ্ছে অ্যান্ডোলজিয়ান।
জি ভাই, অ্যান্ডোলজিয়ানটা মাদি ভাই, নর ভাই।
অ্যান্ডোলজিয়ান কালার যেটা, এটা কি মাদি ভাই? আর জেড ব্ল্যাক যেটা, এটা হচ্ছে নর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বয়সটা বয়সটা কেমন চলতেছে?
রানিং ডিম বাচ্চা করা ভাই।
রানিং ডিম বাচ্চা করা জোড়া না?
জি ভাই, জি ভাই,
আচ্ছা ছোটো করে ভাই দামটা বলেন তো আমার দর্শকের উদ্দেশ্যে।
দামটা ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। বেচা বিক্রি ভাই?
যদি কোনো ভাই দামাদামি না করে দাম পড়বে পঁচিশশো টাকা।
জি জি, দাম পড়বো পঁচিশশো টাকা।
এক মাদির দামে দিলাম এক নর, আবার এক নরের দামে।
আচ্ছা এই যে অ্যান্ডোলজিয়ান কালারটা একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এই মাদিটা সহ এই জোড়াটা কোনো দর্শক নিলে মাত্র পঁচিশশো টাকায় কিন্তু আপনারা এই চমৎকার জোড়াটা পাচ্ছেন, বরাবর দুই হাজার, মাত্র দুই হাজার টাকা ভাই জোড়াটা দিচ্ছে।
হ্যাঁ দেখেন কত সুন্দর কালার, একবার পঁচিশশো টাকা। আচ্ছা দুই হাজার টাকা দিয়ে দেন, দেন দুই হাজার টাকা।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
জি ভাই,
একটা হলো ড্যানিশ, ম্যাকপাই ড্যানিশের মাদি,
একটা ড্যানিশের মাদি। জি ভাই, ম্যাকপাই ড্যানিশের মাদি, আরেকটা হলাম স্টার্লিং এর মাদি।
স্টার্লিং এর মাদি, হোয়াইট বার। একটু ময়লা হয়েছে কবুতরটা যদিও।
জি, হোয়াইট বার, ওটা ওই যে ছেড়ে ফেলছে তো ভাই, এই জন্যে মাদিটা শিওর আছে মাদি আর কি।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো ভাই নেন এটার দাম পড়বে ভাই একদম পনেরোশো টাকা।
এই সিঙ্গেল মাদিটা, আচ্ছা,
জি ভাই, আর ড্যানিশের মাদিটা পড়বে একদম পনেরোশো টাকা, তিন হাজার টাকা।
দুই মাদি তিন হাজার টাকা।
দুই মাদি, দুই মাদি একসাথে যদি নেয় পঁচিশশো টাকা, পঁচিশশো, দুই হাজার টাকা ভাই একসাথে নিতে হবে।
রাখবেন কত? দুই মাদি একসাথে নিলে পঁচিশশো টাকা, দুই হাজার টাকা একসাথে নিলে মাত্র দুই হাজার টাকায় দুই মাদি। আমি একটু আবার এই যে এই মাদিটা একটু দেখাই, খুব সুন্দর একটা মাদি, যদি একটু ময়লা শরীরে কিন্তু খুব সুন্দর একটা মাদি।
জি ভাই, হ্যাঁ জি ভাই,
তা আশা করি দর্শক দুই মাদি দুই হাজার টাকায় আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি।